এই যে গেট সহ যে জমিটা দেখছেন, এটা হলো ৪ কাঠা সুন্দর স্কোয়ার জমিন। রাস্তাটাও বেশ প্রশস্ত, ১৬ ফিট রাস্তা আছে। ১৬ ফিট থেকে অত্যন্ত সুন্দর প্লট দেখতে পাচ্ছেন, একদম ফুল উঁচু বাউন্ডারি করা, ভিতরে গাছগাছালি আছে, গাছগাছালি খুবই চমৎকার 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 মানে চমৎকার, সেরা মানে সেরা। জমিটা খুবই সেরা মানের। আপনারা দেখছেন এই যে বাউন্ডারি একদম পুরো বাড়ির বাউন্ডারির মতো, ভিতরে ফুল স্কোয়ার জমি এটা বা আরসিসি করে একদম প্লাস্টার করে বাউন্ডারি করা, খুবই সুন্দর। দাম চাচ্ছে মালিক ৮৯ লক্ষ টাকা, ৮৯ লক্ষ টাকা দাম চাচ্ছে। তারপরও মালিকের সাথে বসে আপনারা নেগোসিয়েশন করার সুযোগ আছে। কাগজপাতি নিষ্কণ্ঠ আছে, যাচাই বাছাই করবেন, আপনার ভালো ভেন্ডার উকিলদের যাচাই বাছাই করে নেবেন। আমরাও আপনাদেরকে যাচাই বাছাই করার জন্য সহযোগিতা করব। আমাদের নিজস্ব লয়ার ভেন্ডার আছে, আপনারা জানেন। এবং আমরা যাদেরকে পাশে বাড়ি আছে, আমরা যাদেরকে প্রপার্টি দিচ্ছি তাদেরকে আমরা কাগজ যাচাই বাছাই করে আমরা ভেরিফাই করে অবশ্যই আপনাকে দিব। তারপর আপনি আপনার নিজের মতো করে নেবেন। বাউন্ডারি ডিপার্টমেন্টে হেভি প্লট, খুবই সুন্দর চমৎকার একটা প্লট, ৪ কাঠা, একদম প্যাকেজ দাম ৮৯ লক্ষ টাকা। আপনার মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে জমিটা ক্রয় করেন। এটা মাস্টারপাড়া, সবুজবাগ, ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তর সিটি, ঢাকা, উত্তর সিটি কর্পোরেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।